আসসালামু আলাইকুম। বাংলা অগ্রদূত বইয়ের বাংলা সাহিত্য অংশটা শেষ করার ধারাবাহিকতায় আজকের আমাদের ক্লাসের টপিক আছে শ্রীরামপুর মিশন ও বাংলা ছাপাখানা। আমরা কেন পড়বো এই টপিকটা সেটা আগে আমরা একটু বলি। যেহেতু আমরা এই যে বাংলা লেখাটা পড়ছি, এই লেখাটা কলম কাগজের লেখার হলেও বইয়ে কিভাবে লিখতে হবে বা এটা কিভাবে প্রিন্টিং করতে হবে তখন এর এই সুযোগটা ছিল না। উনিশশো সাতাত্তর সালে জেমস হিকি নামের একজন ভাগ্যান্বেষী মানুষ যদিও বাংলা এই প্রেসটা চালু করে, কাঠের প্রেস, তবুও ওইভাবে যে বাংলা বই আকারে কাঠের প্রেস তো ওইভাবে মেশিন ছিল না, অনেকটা দেরি লাগতো, অনেক সময় লেগে যেত। তো এই আমাদের দেশে ওই সময় ইংরেজরা শাসন করতো। ইংরেজরা অনেক কারণে আসছে, কেউ ধর্ম প্রচারের জন্য, কেউ ব্যবসা বাণিজ্যের জন্য। তো উইলিয়াম হেস্টিং যখন এই অঞ্চলে শাসন করতেন, তিনি তখন তার কর্মচারী চার্লস উইলকিন্সকে বলে বাংলা হরফ তৈরি করতে, যাতে করে যে বাংলা ব্যাকরণটা আছে তারা অন্য একজন ব্রাসি হ্যালহেড একটা বাংলা ব্যাকরণ রচনা করে, ওই ব্যাকরণটা যেন বই আকারে প্রকাশিত হয়। আর যেহেতু কোনো ভাষা শিখতে গেলে তার গঠনটা জানাটা খুব জরুরি, তো মূলত উনি এই বইটা যে মুদ্রণ করতে চাইছিল বা প্রকাশ করতে চাইছিল, তার কারণ ছিল হচ্ছে ইংরেজি যে কর্মচারীরা আছে তাদেরকে বাংলা ভাষা শেখানোর জন্য। তো এই হচ্ছে শ্রীরামপুর মিশনের হিস্টোরি, যে বাংলা যে লেখালেখিগুলো আছে, যে বাংলা বই খাতাগুলো আছে, বাংলা সাহিত্যগুলো আছে, এগুলো যাতে মুদ্রণ করা হয় বা বই আকারে প্রকাশিত হয়, তারই লক্ষ্যে এই শ্রীরামপুর মিশন থেকে বাংলা ছাপাখানা তৈরি হয়। শ্রীরামপুর মিশন শব্দটার সঙ্গে যেহেতু মিশন, মিশনারি এই শব্দটার সঙ্গে কিন্তু আমরা কম বেশি সবাই জানি যে খ্রিস্টান ধর্মের বেশ একটা সম্পর্ক আছে, আর এটাও আসলে খ্রিস্টান ধর্ম প্রচারের একটা সংঘ। শ্রীরামপুর মিশনটা মূলত ছিল খ্রিস্টান ধর্ম প্রচারের সংঘ। উইলিয়াম কেরি যখন খ্রিস্টান ধর্ম প্রচারের উদ্দেশ্যে বাংলায় আসে, তখন তিনি উইলিয়াম ওয়ার্ড এবং জোশুয়া মার্শম্যানের সহায়তায় ডেনমার্কের শাসনাধীন পশ্চিমবঙ্গের হুগলি জেলার শ্রীরামপুরে দশ জানুয়ারি আঠারোশো সালে শ্রীরামপুর মিশন প্রতিষ্ঠা করেন। তাহলে শ্রীরামপুর মিশনটা প্রতিষ্ঠা করে কে? William Carey. কার সহযোগিতায়? এটা আমাদের লাগবে না, আমাদের লাগবে এটি কোন জায়গায়? পশ্চিমবঙ্গের হুগলি জেলার শ্রীরামপুরে। কত তারিখে প্রতিষ্ঠিত হয়? দশ জানুয়ারি আঠারোশো সালে। আর ওই বছরের মার্চ মাসে শ্রীরামপুর মিশনের প্রেস প্রতিষ্ঠিত হয়। আঠারোশো আট সালে মিশনের মালিকানা ডেনিশদের হাত থেকে ইংরেজদের হাতে চলে যায়। শ্রীরামপুর মিশন থেকে পরবর্তীতে রামায়ণ, মহাভারত সহ একাধিক পুস্তক প্রকাশিত হয়। এই মিশন থেকে আঠারোশো আঠারো সালের দিকে দিগদর্শন এবং সমাচার দর্পণ নামে দুটি পত্রিকা প্রকাশিত হয়। উনিশশো পঁয়তাল্লিশ সালে শ্রীরামপুর মিশন বন্ধ হয়ে যায়, কিন্তু এই প্রেস আঠারোশো পঞ্চান্ন সাল পর্যন্ত চালু ছিল। এখন আমরা এখান থেকে যে টপিকটুকু পেলাম, যে মূলত এখান থেকে দুইটা বই প্রকাশিত হয় গুরুত্বপূর্ণ, এছাড়া একাধিক বই প্রকাশিত হয় বলা আছে, যেহেতু এই বইয়ের নামগুলো উল্লেখ নাই অনেকগুলো বই, তাই আমাদের ওগুলো জানা লাগবে না। রামায়ণ এবং মহাভারত প্রকাশিত হয় কোথা থেকে? শ্রীরামপুর মিশন থেকে। এটি কত সালে প্রকাশিত? দুইটি পত্রিকাও প্রকাশিত হয়, দুইটি পত্রিকা ছিল দিগদর্শন এবং সমাচার দর্পণ। এই পত্রিকা দুটি প্রকাশিত হয় আঠারোশো আঠারো সালে। এটি বন্ধ হয়ে যায় উনিশশো পঁয়তাল্লিশ সালে। শ্রীরামপুর মিশন বন্ধ হয়ে যায় কত সালে? উনিশশো পঁয়তাল্লিশ সালে। এর বাইরে আমাদের এখান থেকে আর তথ্য লাগবে না। এরপরে সতেরোশো সাতাত্তর সালে জেমস হিকি নামে একজন ভাগ্যান্বেষী প্রথম কাঠের প্রেস তৈরি করে মুদ্রা বাংলা মুদ্রণ যন্ত্র ব্যবসা চালু করেন। ওয়ারেন হেস্টিং এর অনুরোধে ব্রাসি হ্যালহেড বাংলা ব্যাকরণের বই লেখার পর সাফার যন্ত্র বা বাংলা মুদ্রণ হরফ না থাকায় হেস্টিং তার অধীনস্থ কর্মচারী চার্লস উইলকিন্সকে চার্লস উইলকিন্সকে হরফ তৈরির নির্দেশ দেন। উইলকিন্স পরে পঞ্চানন কর্মকারের সহায়তায় মুদ্রণ হরফ তৈরি করে। ইংরেজি ছাপাখানা তৈরি করেছিলেন প্রথমত ইংরেজি কর্মচারীদের বাংলা শেখানোর বই বা অভিধান প্রকাশ এবং দ্বিতীয়ত বাইবেল অনুবাদ বাইবেলের অনুবাদ প্রকাশের জন্য। যেহেতু তারা মূলত এই অঞ্চলে আসছিল খ্রিস্ট ধর্ম প্রচার করতে, তো যদি তারা ছাপাখানাটা এখানে প্রতিষ্ঠা করে তাহলে তাদের লক্ষ্যটা কিন্তু আরো বেশি ফলপ্রসূ হচ্ছে। তারা কিন্তু যেহেতু খ্রিস্ট ধর্মের মূল যে বইটি সেটি হচ্ছে বাইবেল, তো এই বাইবেলটা প্রকাশ করতে পারছে। তো আমাদের এখান থেকে যে জিনিসগুলো কাজে লাগবে, প্রথম বাংলা অক্ষর বা বাংলা যে মুদ্রণ যন্ত্র সেটি তৈরি করে কে? James Hicky. Bangla যে অক্ষরের জনক বলা হয় চার্লস উইলকিন্সকে। কোন ব্যক্তি বাংলা মুদ্রণ হরফ তৈরিতে সহায়তা করে বা মুদ্রণ হরফ তৈরির কাজে কাজ করেন? তিনি হচ্ছে পঞ্চানন কর্মকার। আর কেন এই শ্রীরামপুর মিশনটা প্রতিষ্ঠিত হয়েছিল? মূলত এটি খ্রিস্টান ধর্ম প্রচারের জন্য, তবে এখানে প্রেসটি প্রতিষ্ঠিত হয়েছিল বিভিন্ন ধরনের যে ইংরেজি কর্মচারীরা আছে তাদেরকে বাংলা শেখানোর জন্য, বই এবং অভিধান প্রকাশের জন্য, একই সাথে বাইবেলের অনুবাদ প্রকাশ করার জন্য। তো এখান থেকে এই টপিকগুলো লাগবে। পরবর্তীতে আমরা চলে যাব যে ভারতীয় উপমহাদেশে কবে ছাপাখানা প্রতিষ্ঠিত হয়। চোদ্দশো আটানব্বই সালে। এটি ছিল পর্তুগিজ ভাষার মুদ্রণ যন্ত্র। তাহলে বাংলা যে ছাপাখানা সেটি কিন্তু প্রতিষ্ঠিত হচ্ছে আঠারোশো সালে। আর এখানে যে প্রথম যে ছাপাখানাটা সেটি প্রতিষ্ঠিত হয় চোদ্দশো আটানব্বই সালে, এটি প্রতিষ্ঠিত হয় গোয়ায়। কে কবে কোথায় প্রথম বাংলা ছাপাখানা প্রতিষ্ঠিত করেন? আঠারোশো আটাত্তর সালে চার্লস উইলকিন্স হুগলিতে প্রথম ছাপাখানা প্রতিষ্ঠিত করেন। তিনি নিজেই বাংলা অক্ষরের নকশা করেন বলে তাকে বাংলা মুদ্রণের জনক, মুদ্রাক্ষরের জনক বলা হয়। তাহলে বাংলা মুদ্রাক্ষরের জনককে চার্লস উইলকিন্স।
কে বাংলা অক্ষর খোদাই করেন? পঞ্চানন কর্মকার। বাংলা মুদ্রণ যন্ত্র কবে আবিষ্কৃত হয়? আঠারোশো সালে উইলিয়াম কেরি জোশুয়া মার্শম্যানের সহযোগিতায় শ্রীরামপুর মিশনে মুদ্রণ যন্ত্র স্থাপন করেন। শ্রীরামপুর মিশন থেকে কি কি প্রকাশিত হয়? দুইটা গ্রন্থ প্রকাশিত হয়, রামায়ণ এবং মহাভারত। এছাড়া আরো কিছু গ্রন্থ প্রকাশিত হয়, যেহেতু সেই গ্রন্থগুলো ওইভাবে উল্লেখ করা নাই তাই আমাদের ওগুলো পড়া লাগবে না। পরবর্তীতে এখান থেকে আরো একটা জিনিস পড়া লাগবে, সেটা হচ্ছে দুইটা পত্রিকা প্রকাশিত হয়, খুবই গুরুত্বপূর্ণ দুইটা পত্রিকা বাংলা সাহিত্যের জন্য, দিগদর্শন এবং সমাচার দর্পণ। দিগদর্শন এবং সমাচার দর্পণ, এই দুইটি পত্রিকা প্রকাশিত হয় মূলত আঠারোশো আঠারো সালের দিকে, আঠারোশো আঠারো সালের দিকে। বাংলাদেশে কবে কোথায় প্রথম ছাপাখানা প্রতিষ্ঠিত হয়? আঠারোশো সাতচল্লিশ সালে রংপুরে বার্তাবহ যন্ত্র নামে একটি ছাপাখানা প্রতিষ্ঠিত হয়। এটা পড়বেন। এটা যেহেতু আমাদের বাংলাদেশের মুদ্রণ যন্ত্র কবে প্রতিষ্ঠিত হয় বা বাংলা ছাপাখানা কবে, এটার নাম কি ছিল, কোথায়, কত সালে, এটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। আঠারোশো সাতচল্লিশ সালে রংপুরে বার্তাবহ যন্ত্র নামে একটি ছাপাখানা প্রতিষ্ঠিত হয়। ঢাকায় কবে ছাপাখানা প্রতিষ্ঠিত হয়? বাংলা প্রেস নামে আঠারোশো ষাট সালে। সেখান থেকেই দীনবন্ধু মিত্রের নীল দর্পণ প্রকাশিত হয়। তাহলে নীল দর্পণ প্রকাশিত হয় কোন ছাপাখানা থেকে? বাংলা প্রেস থেকে। কত সালে? আঠারোশো ষাট সালে। এরপরে আমরা এখান থেকে যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আছে প্রশ্ন পর্বে চলে যাব। বাংলা মুদ্রণ যন্ত্র আবিষ্কৃত হয় কত সালে? আঠারোশো সালে। বাংলা মুদ্রাক্ষরের জনক বলা হয় কাকে? চার্লস উইলকিন্সকে। উপমহাদেশের প্রথম ছাপাখানা কোন সালে স্থাপিত হয়? চোদ্দশো আটানব্বই সালে। বাংলাদেশের প্রথম কোথায় ছাপাখানা প্রতিষ্ঠিত হয়? বাংলাদেশের প্রথম ছাপাখানা প্রতিষ্ঠিত হয় রংপুরে আঠারোশো সাতচল্লিশ সালে এবং এই ছাপাখানার নাম ছিল বার্তা বহযন্ত্র। শ্রীরামপুর মিশনের স্মরণীয় মিশনারিরা স্মরণীয় যে জন্য প্রথম বাংলা মুদ্রণের জন্য, বা কারণ তার আগে হচ্ছে কাঠের মুদ্রণ যন্ত্র তৈরি করছিল জেমস হিকি, আর এই শ্রীরামপুর মিশন থেকে আঠারোশো সালের দিকে এখানে বাংলা যন্ত্র যন্ত্র চালু করা হয়। এরপরে বাংলা অক্ষরের প্রথম নকশা করেন কে? চার্লস উইলকিন্স। যদি এখানে চার্লস উইলকিন্স না থাকে, পঞ্চানন কর্মকার থাকে, তাহলে উত্তরটাও কিন্তু পঞ্চানন কর্মকার হবে, কারণ তিনি চার্লস উইলকিন্সকে সহযোগিতা করছিলেন। বাংলায় প্রথম ছাপাখানা কোনটি? শ্রীরামপুর মিশন। এই ছিল আজকের টপিক। পরবর্তীতে আমরা অন্য কোনো একটা টপিক পড়বো। ধন্যবাদ সবাইকে, সাথে থাকুন।